আসসালামু আলাইকুম। ভূমি সেবার যে দুইটা পিডিএফ ফাইল, যেটা মিউটেশন এবং ভূমি উন্নয়ন কর, এই দুইটা সম্বন্ধে পিডিএফ একটা ফাইল আছে দুইটা, যেটাতে হচ্ছে আপনি কিভাবে খাজনার আবেদন করবেন, কিভাবে খাজনা প্রদান করবেন, সব কিছু ধাপে ধাপে উল্লেখ করা আছে, ধাপে ধাপে পয়েন্ট করে উল্লেখ করা আছে, আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। তো এই পিডিএফ ফাইলগুলো আমি হচ্ছে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি লিঙ্ক, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করবেন। ডাউনলোড করে আপনি এখান থেকে সম্পূর্ণ ক্লিয়ারভাবে একদমই স্পষ্টভাবে বোঝানো হয়েছে কোথায় কি আছে না আছে, কিভাবে কি, আর এটা অফিসিয়াল পিডিএফ ফাইল। তো আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা ডাউনলোড করে দেখে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।